তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা বলে দেবো যে বিবর্তন কি, বিবর্তন কাকে বলে, বিবর্তনের সংজ্ঞা বা বিবর্তন কাকে বলা হয়। তো এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যারা তোমরা পড়াশোনা করতেছো তো তোমাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এটা বিভিন্ন প্রশ্নটা করতে পারে, বিবর্তন কি, বিবর্তন কাকে বলে, বিবর্তন বলতে কি বোঝো, বিবর্তনের সংজ্ঞা দাও, বিবর্তন কাকে বলা হয়। তো প্রশ্নটা কিন্তু বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো অনেকেই এভাবে কমেন্ট করো যে বিবর্তন কাকে বলে, এটা তো লেখা নাই, এটা কীরকম প্রশ্ন হইলো। বিবর্তন কি, বিবর্তন কাকে বলে, বিবর্তনের সংজ্ঞা, বিবর্তন বলতে কি বোঝো, এগুলোর উত্তর তো একই। অনেকে বেশিরভাগ তোমরা ছাত্রছাত্রীরা রয়েছে, তোমরা এই প্রশ্নটা খুবই করো, এগুলা কিন্তু তোমাদের ভুল প্রশ্ন। তো এগুলার কোনো উত্তরই হয় না, এগুলোর উত্তর একটাই যে বিবর্তন কি, বিবর্তন কাকে বলে, বিবর্তনের সংজ্ঞা, বিবর্তন বলতে কি বোঝো, বিবর্তনের উদাহরণ, বিবর্তনের পরিচয়, বিবর্তনের একটি বাক্য, এগুলো সব একই। তো আজকে শুধু একটা বলে দিব যে বিবর্তন কি, বিবর্তন কাকে বলে, বিবর্তনের সংজ্ঞা। তো নিচে উত্তরটা রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিওতে লাইক করে দেবে। আর প্রতিটা ক্লাসের প্রতিটা প্রশ্ন সরাসরি গাইড থেকে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিওতে লাইক করে চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে শুধু এটাই বলে দেবো। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করবে, ভিডিওতে লাইক করবে। তো বিবর্তন কি, বিবর্তন কাকে বলে, বিবর্তনের উত্তরটা নিচে রয়েছে। আর তার আগে তোমরা যদি কোনো ক্লাসের যে কোনো ক্লাসের যে কোনো অধ্যায়ের যে সৃজনশীল দেখে ওই সৃজনশীলের অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখতে, যে সৃজনশীল দেখতে ওই সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো সৃজনশীলের ক্ষেত্রে আবার বলেছি, যে সৃজনশীল দেখছে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে এটার উত্তর পেয়ে যাবে। এবং টিকসিনের ক্ষেত্রে একটু আলাদা। তো টিকসিনের উত্তরগুলো দেখার আগে এই যেখানে একটা নাম তোমাদের খেয়াল করতে হবে, সেটা হলো এইচ এম হাসান। ইংরেজিতে একটা নাম দেখো, H M Hasan, H M H A S N. যে অধ্যায় টিকসিন দেখছে বইদের প্রথম টিকসিন, মানে যে অধ্যায় টিকসিন দেখছে বইদের প্রথম টিকসিনের প্রশ্ন লিখবে, প্রথম টিকসিন মানে এক নাম্বার টিকসিনের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওইদের সবগুলো টিকসিনের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো তোমরা যে কোনো ক্লাসের যে কোনো অধ্যায়েরই যে অধ্যায় টিকসিন দেখছে বইদের প্রথম টিকসিন মানে এক নম্বর টিকসিনের প্রশ্ন লিখে এইচ এম হাসান লেখার পর ইউটিউব সার্চ করলে ওইদের সবগুলো টিকসিনের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো এখানে কিন্তু শুধু বিবর্তন কি এটা লেখা আছে। তারপর দেখো নিচে কি কোন এর উত্তরের জন্য 227 পৃষ্ঠার 8 নং প্রশ্ন, মানে এটা হলো 227 নং পৃষ্ঠা এবং এই যে 8 নম্বর বিবর্তন কি, এখানেও কিন্তু ওই একই প্রশ্ন। তো দেখো, যে ধীর অবিরাম ও গতিশীল পরিবর্তন দ্বারা কোনো সরলতর উদ্বংশীয় জীবের পরিবর্তন দ্বারা জটিল ও উন্নতর নতুন প্রজাতির বা জীবের উদ্ভব ঘটে তাকে বিবর্তন বা অভিব্যক্তি বা ইভলিউশন বলে। তো আমি আবার বলেছি, তো দেখো এখান থেকে স্ক্রিনশট বা খাতায় লিখে নিতে পারো। তো দেখো আমি আবার বলেছি, যে ধীর অবিরাম ও গতিশীল পরিবর্তন দ্বারা কোনো সরলতর উদ্বংশীয় জীবের পরিবর্তন দ্বারা জটিল ও উন্নতর নতুন প্রজাতির বা জীবের উদ্ভব ঘটে তাকে বিবর্তন বা অভিব্যক্তি বা ইভলিউশন বলে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নিতে পারো। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল থাকবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিও বন্ধই। তো এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে তোমাদের এটা থাম্বনেল হিসেবে দেবো।